সুমনা ধারা কমেন্ট করে জানতে চেয়েছেন যে দাদা, আমার শর্ট চ্যানেল ভিউজ মাঝে মাঝে আসে 1K, 2K, 3K এরকম, আর এখন ভিডিওতে ভিউজ আসছে 20, 40, 80 এরকম ভিউজ আসছে, কি করব। একটা চ্যানেলের মধ্যে যদি আগে অনেক ভিউজ আসতো, এখন ভিউজ আসছে না, তার মূল কারণ হলো চ্যানেলটা হয়তো ফ্রিজ হয়ে গেছে। তো চ্যানেলটা কী কারণে ফ্রিজ হয়? চ্যানেলটা ফ্রিজ হয় দুটো কারণে। প্রথম হচ্ছে নিজের মোবাইল দিয়ে, যে মোবাইল দিয়ে ভিডিও আপলোড করা হয় সেই মোবাইল দিয়ে বারবার নিজের ভিডিও দেখলে, বা পরিবারের মোবাইল, যে মোবাইল দিয়ে নিজের আপলোড করার মোবাইলটার লেনদেন হয় ওয়াইফাই লেনদেন হয়, সেই সমস্ত মোবাইল দিয়ে নিজের ভিডিও যদি চ্যানেলে দেখা হয় তাহলে চ্যানেলটা কিন্তু পরবর্তীকালে ফ্রিজ হতে পারে। কারণ গুগল বা ইউটিউবের কাছে প্রত্যেকটা হ্যান্ডসেটের কিন্তু একটা করে আইপি অ্যাড্রেস থাকে। গুগল তখন বুঝতে পারে বা ইউটিউব বুঝতে পারে যে যার চ্যানেল উনি বারংবার নিজের ভিডিও দেখে ভিউজ বাড়াচ্ছেন, ওয়াচ টাইম বাড়াচ্ছেন। তো এই ভুলটা নতুন অবস্থায় করা চলবে না। আর একটা ভুল হচ্ছে চ্যানেলের মধ্যে সবসময় নিজেকে অ্যাক্টিভ থাকতে হবে।